Hey guys, welcome back to a new blog. কেমন আছো তোমরা? অনেকদিন পর একটা লং ভিডিও দিলাম। আর আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা যাচ্ছি পুরুলিয়াতে অন্নপ্রাশন বাড়ি। বড় দাদার যে বড় মেয়ে রয়েছে তারই ছেলে হয়েছে, তার অন্নপ্রাশন হচ্ছে, তাই আমরা আজকে এসেছি পুরুলিয়াতে। তো আমরা 5 গাড়ি লোক এসেছি, পুরো বরযাত্রীর মতো। আর এই যে সবাই এক এক করে নামছে। আর কিছু তথ্য নিয়ে আসা হয়েছে ছোট্ট বাবুটার জন্যে, যার অন্নপ্রাশন রয়েছে তার জন্য টুকটাক কিছু নিয়ে আসা হয়েছে, সেগুলোই নিয়ে পর আমরা এখন ভেতরে যাচ্ছি। আর ও শ্বশুরবাড়ি হচ্ছে পুরুলিয়াতে, ও থাকে কিন্তু কলকাতাতে, তো তাই অন্নপ্রাশন হবে পুরুলিয়াতে। আর আমরা সবাই এসেছি। ওই যে ছোট্ট সোনাটাকে এক ঝলক দেখতে পেয়েছি, ওর এসেই ওর মামার কোলে চেপে গেছে। যদিও এখন আমরা ভালো করে দেখা হয়নি, পেছন থেকে একটু দেখতে পেয়েছি। চলো ভেতরে যেয়ে পর দেখবো, কেন এখন এত প্রচণ্ড গরম পড়ে গেছে, বাইরে আর বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, সেই জন্য চলো ভেতরে যেয়ে পরেই দেখা হবে। তো এই যে সকালে আমরা তথ্যগুলো নিয়ে এক এক করে ভেতরে যাচ্ছি। আর এই যে ছোট্ট সোনাটার ছবি দেওয়া রয়েছে এখানে। আর আরেকটা কথা তো বলাই হয়নি, আমরা সকলে দিদুন হয়ে গেলাম। মানে দিদুন তো আগেই হয়েছি, কিন্তু আমাদের বাড়ির সব থেকে খুদে সদস্য এখন ওই রয়েছে। আর বাড়িতে প্রথমবার দিদুন হলাম। আর এটা হচ্ছে গিয়ে ছোট্ট বাবুটার ঠাম্মা। তো এই যে এখানে দেখছি খুব সুন্দর সাজানো হয়েছে, এখানে হয়তো বাবুকে স্নান টান করানো হবে আর ভাত খাওয়ানো হবে এই হলটার মধ্যে। এটা একটা বিশাল বড় হল রয়েছে। তো তত্ত্বগুলো সকলে এক এক করে রাখছে। আর এই যে এটা খুব ভালো লাগছে এখানে সাজানোটা দেখে। তো দেখা যাক, আমরা একটু সকালেই এসেছি, কেন এখন যে বাইরে রোদ পড়েছে, আর সেই জন্য সবাই এসে পর একটু বসে তারপরে জলখাবারে বসে পড়েছে। তো কেউ কেউ খাচ্ছে, আমরা একটু মিষ্টি খেয়ে নিয়েছি আর বসে আছি এখন। বাবুকে এখন স্নান করানো হবে, ওইটাই দেখার জন্য। আর এটা হচ্ছে গিয়ে ছোটো দাদার ছোটো মেয়ে। আর আমার গলাটা শরৎ গরমে পুরো একদম বসে গেছে। আর বাবুকে এই যে নিয়ে আসা হয়েছে, এখন বাবুকে স্নান করানো হবে। তো বড় যে বাচ্চা ওইটা নিয়ে আসা হয়েছিল স্নান করানোর জন্য, ওটাতে প্রচণ্ড নোংরা ছিল, এখন আর পরিষ্কার করা সম্ভব না। সেই জন্য ওর যে ছোট্ট মতো স্নান করানোর যে বাথটাবটা রয়েছে সেটাতেই ওকে স্নান করানো। ও তো কিছুতেই জলের মধ্যে নামতে চাইছিল না প্রথমে, ওকে জলটা একটু ঠান্ডা ছিল সেই জন্যে, তারপর কোনো মতে বসেছিল। তো যাই হোক, দেখা যাক এবারে কি কি হয়।
ছোট্ট ইভানের স্নান হয়ে গেছে, মানে যার অন্নপ্রাশন তার নাম কিন্তু ইভান হচ্ছে, বলাই হয়নি। আর এখন আমরা রুমে চলে এসেছি, একটু বসেছিলাম। আর এই যে তারপরে নিচে চলে এসেছি হলে, এখন ভাত খাওয়ানো হবে ওকে। আর এত প্রচণ্ড হারে গরম পড়েছে কি বলবো, তো ছোট্ট বাচ্চা ওর তো আরোই বেশি গরম লাগবে, নতুন সব কিছু পরে আবার এই লাইটগুলোতে আরও বেশি গরম দিচ্ছে।
ইভান সোনা এখন আর কোলে রইতে চাইছে না, যেহেতু নিয়ম রয়েছে ভাতটা খাওয়ানোর, আরও যা যা নিয়ম রয়েছে সেগুলো তো করতে হবে, সেই জন্যেই কোনো মতে ওকে অল্প যা যা নিয়ম কানুন সব করে নেওয়া হোক, তারপরে না হয় একটু ওকে ঘোরানো হবে, তো ওরও একটু ভালো লাগবে এক জায়গায় বসে।
আর এখন হচ্ছে বিকেলবেলা খাওয়া দাওয়া করে রেস্ট করে একটু বাজার বেরিয়েছিলাম, আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গেছে। আর এখন এখানে এসে দেখি কি অলমোস্ট গেস্ট আসা শুরু হয়ে গেছে আর পার্টিও স্টার্ট হয়ে গেছে। ওই যে ছোট্ট ইভানকে নিয়ে ওর মা ঘোরাঘুরি করছে গরমের মধ্যে। আর এই যে এই লজটার মধ্যেই আমরা ওপরে রয়েছে, নিচে পার্টি হচ্ছে। তো দিদিরাও সকলে গেছিলো, আমরা সকলে মিলেই বাজার গিয়েছিলাম। ওরা এসে পর রেডি হয়ে নিয়েছে তাড়াতাড়ি করে আর নেমে পড়েছে। আমিও রেডি হয়ে পর নিচে এলাম। আর এসে পর দেখি কেক কাটিং ওগুলো সব প্রায় হয়ে গেছে। দিদিরা এসে পর দেখতে পেয়েছিল, আমি এসে পর দেখতে পাইনি। আর ছোট্ট ইভানকে নিয়ে এখন ফটোশ্যুট চলছে ওইদিকে, ওর মা বাবা সকলে মিলে ফটোশ্যুট হচ্ছে। আর কেক কাটিং কোথায় হয়েছিল দেখাচ্ছি তোমাদিকে। এখানে কেক কাটিং হয়েছিল, মানে জায়গাটা একটু আলাদাভাবে ছিল। আর এখন ওকে বসানো হবে এখানে, সেজন্য একটু সেটটা চেঞ্জ করা হয়েছে। তারপরে চলে এসেছি খাবার এখানে।
এখানে এসেই ছোটরা সব ফুচকা খেতে শুরু করে দিয়েছে। আমি আর ফুচকা খাবো না, আমার ইচ্ছে করছে একটু ঠান্ডা খেতে, তাই আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। এখানে মশালা কোল্ড ড্রিঙ্কস রয়েছে, ওগুলোই একটু নিয়ে নিলাম। তারপরে সবাই মিলে একটু ফটো টোটো তুলে নিয়েছি। আর যেখানে কেক কাটিং হচ্ছিলো ওখানেও গিয়ে কিছুটা ফটো টোটো তোলা হয়েছে। তারপরে চলে এসেছি খাবারের এখানে। তো এই যে খেতে বসে পড়েছে সবাই। আর আজকের মতো টাটা।